বাহ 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 বাহ, কেঁচোটা কেমন এই করছে, দেখ দেখ কেঁচুয়া। এই
20 জুন থেকে 12 জুলাই প্রায় এক মাস ছুঁই ছুঁই টানা বর্ষণের পর এক রবিবার হালকা রৌদ্রোজ্জ্বল দিনের মজা নিতে হঠাৎ বেরিয়ে পড়া চারু ও কুঞ্চুকে নিয়ে। তবে চারুকে সায়েন্স সেন্টারে ওদের অনুষ্ঠানে রেখে প্রথমেই চললাম সাহেব বাঁধের ময়না তদন্তে। জলের লেভেল অনেকটাই উপরে, ওদিকে পানাবিহীন, তবে এদিকে পানাপুকুর ভরো ভরো। সম্ভবত এদিকের সমস্ত নোংরা জলে টই টুম্বুর, তারই মাঝে একটু মজা।
রে এই দেখ কেঁচো, বাহ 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 বাহ, কেঁচোটা কেমন এই করছে কাঁটায়। আর ওইটাকে কি বলে রে?
ঘাটজাল।
হ্যাঁ, আমরা পুহি বলি।
कौन सा?
এইটা পুহি বলিস?
ওই হ্যাঁ, ওই। हाँ।
আচ্ছা, আর এইখানে একটা সীসা দেওয়া থাকতো, ওই সীসাটা কই? এই যে এইখানে একটা সীসা আমরা দিতাম ছোটোর সময়, সীসা। এইখানে সীসা তোরা এখন দিস নি। কুঞ্চু এবার মাছ ধরবে। তুই কি করছিস রে?
केचुआ निकाल रहे।
केचुआ, केचुआ निकल रहे हैं, केचुआ। यहाँ है केचुआ?
हाँ।
हाँ केचुआ है।
এটা।
এই কেচুয়া, কেচুয়া। हाँ দেখ দেখ কেচুয়া। এই this is big, this is big one, see this is big one, small small. Oh
তারপর গেলাম সুইমিং পুলের খবর নিতে। চারু তো এখান থেকেই শিখেছে, পরের বছর কুঞ্জুর পালা। এ পুরুলিয়ার এক অন্যতম এসেট।
পরে উপস্থিত হলাম ডালমিয়া কম্পিউটার সেন্টারে। কম্পিউটার স্লো হয়ে যাওয়ায় 1 TB SSD, 8 GB RAM, Core 2 Duo processor থেকে i5 third generation processor দিয়ে সাজানো হলো CPU।
So nice fishes. You know this is ghost fish. You know this is this one, ghost fish.
মানে
So nice. Here is the tortoise, tortoise. Tiny tortoise, tiny tortoise.
দেখি দেখি দেখি। লুকা।